যার সাথে পার্সোনালি মাইকের বাইরে দেখা হলে অনেক অনেক ভালো ভালো কথা আমাকে উপহার দেন, আমাদের সবার প্রিয় প্রিয়া দাস। তাপসদা আছেন? তাপসদা, তাপসদা নেই, তাপসদা মনে হয় কোনো গেস্টদের নিয়ে ব্যস্ত আছেন। যাই হোক, এবারে তুলসী তলায় গাঁয়ের বধূ, অসম্ভব একটা সুন্দর নাম, মঞ্জিল ব্যানার্জির দেয়া নাম, ভাবতেই আমার কেমন যেন গায়ে একটা শিহরণ দিচ্ছে। তার মুখ্য ভূমিকায় অভিনয় করবেন প্রিয়া দাস। আমি তার মুখ থেকে দু একটি কথার একটা ছোট্ট দু লাইনের গান শুনবো।
আমার এই যে হারু এত কথা বলছে, আমি সবার আগে জানাতে চাই এখানে উপস্থিত সমস্ত দলের যারা শিল্পীরা আছেন, কলাকুশলীরা আছেন এবং এই দলের মুখ্য যারা আছেন শ্রাবণী এবং তাপস দাস এবং ওর মেয়ে দেবলীনা, এদেরকে সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আমি একটা জিনিস জানি, যেহেতু আমি একটা অন্য ইন্ডাস্ট্রি থেকে এসেছি, যাত্রা ইন্ডাস্ট্রিতে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি আর যাত্রায় নতুন নই। কিন্তু আমি যেহেতু একজন প্রযোজক ফিল্মের, তো আমি জানি একজন প্রযোজকদের ওপর কি ধরনের চাপ যায়। এবং সবচেয়ে যেটা আমার বলার জন্য মানে বলা উচিত বা আমার যেটা ভালো লাগে, যে আজকে আমরা যারা অভিনয় করি, টপ টু বটম থেকে যারা শিল্পী, অভিনেতা, কলাকুশলী এবং একদম সাজঘরের যারা মানুষরা আছেন, তারা প্রত্যেকে প্রত্যেকটি দলের প্রায় 28-30 জন করে মানুষকে এই মানুষগুলো অন্ন দেন। তাই এনাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, যাদের দৌলতে আমরা করে খেতে পারি। তো আমার খুব বেশি কিছু বলার নেই, কারণ আমার সামনে আরেকজন বসে আছে, ওর মুখটা যদি তোমরা দেখাতে পারতাম এই মুহূর্তে খুব ভালো লাগতো। যাই হোক, তো আমি তুলিকা বসু, ওকে আমাদের এই যাত্রা ইন্ডাস্ট্রিতে, এখন আমি আমাদের যাত্রা ইন্ডাস্ট্রি বলি, ফিল্মের সঙ্গে সঙ্গেও ওকে স্বাগত জানাই। ও নতুন এসছে, আমরা সবাই চেষ্টা করব যেভাবে আমরা এত বছর ইন্ডাস্ট্রিতে টিকে গেলাম, ও যেন আমাদের সকলের ভালোবাসা পেয়ে এই ইন্ডাস্ট্রিতে টিকে যায়।
এবং একটা কথা যেটা না বললেই নয়, এই প্রথম আমি যাত্রা যবে থেকে করতে এসছি, আমার প্রথম যাত্রাপালা ঘোমটা খোলা গায়ের বধূ, যে আমাকে যাত্রা করতে শিখিয়েছে, মঞ্চে দাঁড়াতে শিখিয়েছে, অস্বীকার করার কিছু নেই। আমি যখন একটা অন্য মাধ্যম থেকে আসি ফিল্মে, তখন যাত্রাটা কি আমি জানতাম না, যাত্রায় কীরমভাবে স্টেজে দাঁড়াতে হয় আমি জানতাম না, কিভাবে গান গাইতে হয় আমি জানতাম না, কিভাবে ডায়লগ ডেলিভারি করতে হয় আমি জানতাম না। একটি একটি বছর একটু একটু করে, একটু একটু করে খানিকটা দায়িত্ব বাড়িয়ে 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 যে মানুষটির জন্য আজকে আমি এই তুলসী তলায় গায়ের বধূ করতে পারছি, তার নাম হলো মঞ্জিল ব্যানার্জি। অনলদা এবং কাকুলিদি যেটা বলে গেলেন যে 29 বছর একসঙ্গে হাত ধরে চলা, আমাদেরও 9 বছর একসঙ্গে হাত ধরে চলা। তবে আমাদের কিন্তু হাত আমরা ছাড়িনি। আমি মানি সে আমার শিক্ষক, আমাকে যখন সে প্রত্যেকটা জায়গায় তৈরি করেছে, এবং সে একটি কথাই বলেছে, এবছর আমি তোমাকে কতটা তৈরি করলাম সেটা দেখার জন্য এক বছর আমি তোমায় ছাড়লাম। আমি জানি না ওর মুখ রাখতে পারবো কিনা, আমি চেষ্টা করব। তাই আপনারা অনেকেই আছেন, আমার থেকে অনেক ছোটরা আছো, যাদের আমি যাত্রা অনেক সময় দেখি, অসম্ভব ভালো, আমার চেয়ে অনেক অসম্ভব ভালো পাঠ করো তোমরা। তোমরা সবাই আমাকে একটু সাহস দিও, কারণ এবছর মঞ্জিল ব্যানার্জির সাথে আমি নেই। Thank you. এবছর তুলিকাদি পেয়ে গেছে। আরে মেদিনীপুরের আয়না ছিল, বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে রাখলি মাথা, তাও তো বাঁকা সীতা। পিচপেরিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পিচপেরিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে দেখো চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, নদী ধারে চাষে বধু মিছাই করো আর, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। আমার বাবা শ্রী সুখেন দাস, ওই যে মঞ্জিল নালে প্রচণ্ড রেগে যাবে, যেটা আমি বলি, আমার বাবা শ্রী সুখেন দাস এবং তাপসের দলে, তাপস প্রথম যাত্রা করেছে আমার বাবাকে নিয়ে, তারপরে তার মেয়েকে নিয়ে করছে, তাই বাবাকে সম্মান জানাতে বাবার ছবির এক লাইন গান গেয়ে গেলাম। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের সাথেতে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। লা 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 লা।